আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় তালিবুল ইলম ভাই ও বোনেরা, তালিমুল ইসলাম একাডেমি এর পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা স্বাগতম। ইতিপূর্বের ক্লাসের ধারাবাহিকতায় আজ দশম ক্লাস। এই ক্লাসে আমরা শরীর পাক সম্পর্কে অধ্যয়ন করব। ইতিপূর্বের নবম ক্লাসে আমরা অধ্যয়ন করে এসেছি নামাজের পূর্বে সাতটি বিষয় থেকে পাক পবিত্র হওয়া জরুরি। তার মধ্যে প্রথমটি ছিল শরীর পাক হওয়া। এই বিষয় আজকে আমাদের ক্লাস। আসুন আমরা মূল কিতাব থেকেই অধ্যয়ন শুরু করি। শিরোনামে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে শিরোনাম দেওয়া আছে নামাজ কি পহলি শর্ত কা বয়ান, নামাজের পূর্ব শর্তের বর্ণনা। কি কা এর অর্থ আপনারা জানেন, র এর অর্থ হয় নামাজের পূর্ব শর্তের বর্ণনা। সওয়াল প্রশ্ন, বদন কে পাক হোনে সে ক্যা মুরাদ হ্যায়? বদন মানে হলো শরীর, শরীর পাক হওয়ার দ্বারা, সে মানে দ্বারা, পাক হওয়ার দ্বারা, কেয়া মুরাদ হ্যায় কি উদ্দেশ্য? জবাব উত্তর, বদন কে পাক হোনে সে এ মুরাদ হ্যায়, শরীর পাক হওয়ার দ্বারা, এ মুরাদ হ্যায় এটা উদ্দেশ্য, কে যে, বদন পর কেসি কিসম কি নাজাসাত, শরীরের উপর, বর মানে উপর, শরীরের উপর, কেসি কিসম কোনো প্রকার, কেসি মানে হলো কোনো, কিসম মানে হলো প্রকার, কোনো প্রকার নাজাসাত নাপাকি। এই নাজাসাত মানে কি তার ব্যাখ্যা মুসান্নিফ আলাইহির রহমা নিজেই করে দিচ্ছেন। বুঝেছেন হয়তো আপনাদের বুঝতে কষ্ট হবে, এই জন্য আরেকটি মুরাদেব শব্দ দিয়ে ব্যাখ্যা করে দিচ্ছেন। নাজাসাত ইয়ানি অর্থাৎ পলিদি নাপাকি না হো না হওয়া। তাহলে শরীরের উপর কোনো প্রকার নাপাকি না থাকা, পলিদি নাপাকি না হো না হওয়া, এটাই হলো শরীর পাক হওয়ার দ্বারা উদ্দেশ্য। এর পরের প্রশ্ন দেখুন, সওয়াল প্রশ্ন, নাজাসাত কি কিতনি কিসমে হে, নাপাকির কয়টি প্রকার রয়েছে? কিসমি মানে প্রকার, কিতনি কত, নাজাসাত কি কিতনি কিসমে হে, নাপাকি কত প্রকার? জবাব তার উত্তর দেওয়া হচ্ছে, জবাব, উত্তরের মধ্যে বলা হচ্ছে নাপাকির প্রকার কয়টি? জবাব, উত্তর, নাজাসাত ইয়ানি নাপাকি, নাপাকির কি দো কিসমে হে, দুই প্রকার। নাজাসাত ইয়ানি নাপাকি কি দো কিসমে হে, নাপাকির দুইটি, দো মানে দুই, দুইটি প্রকার রয়েছে। কি কি? এক নম্বর হাকিকি, হাকিকি নাপাকি। দোসরি দুই নম্বর হুকমি, হুকমি নাপাকি। তাহলে নাপাকি কত প্রকার সেটি আমরা জানলাম। নাপাকি দুই প্রকার, এক নম্বর হলো হাকিকি নাপাকি, দোসরি দুই নম্বর হলো হুকমি নাপাকি। এর পরের প্রশ্নে বলা হচ্ছে সোয়াল, প্রশ্ন, নাজাসাতে হাকিকি কেসে কাহতে হে? নাজাসাতে হাকিকি, হাকিকি নাপাকি কিসে কাহতে হে, কাকে বলা হয়? নাজাসাতে হাকিকি কেসে কাহতে হে, হাকিকি প্রকৃত নাপাকি কিসে কাকে কাহতে হে বলা হয়? জবাব, উত্তর, ও জহেরি নাপাকি কি জু মানে জু দেখনে মে আ সকে নাজাসতে হাকিকিয়া কাহলাতি হ্যায়। ও জহেরি নাপাকি সেটি হলো প্রকাশ্য নাপাকি, জহেরি মানে প্রকাশ্য, প্রকাশ্য নাপাকি। ও জহেরি নাপাকি সেটি হলো এমন প্রকাশ্য নাপাকি, জু যেটি দেখনে দৃষ্টিতে আসাকে আসে, যেটি দেখনে দৃষ্টিতে, এই তে মানে হলো মি এর অর্থ উঠাচ্ছি, মানে মি মানে হলো মধ্যে, দেখনে মে অর্থাৎ দৃষ্টিতে, একসাথে দুইটির অর্থ হয়ে গেল। জু যেটি দেখনে মে দৃষ্টিতে, দৃষ্টিগোচর, আসাকে আসে, দৃষ্টিতে আসে, তাকে কি বলা হয়? নাজাসাতে হাকিকিয়া কাহলাতি হ্যায়, তাকে প্রকৃত নাপাকি কাহলাতি হ্যায় বলা হয়ে থাকে। তো এমন কি কি আছে যেগুলি দৃষ্টিগোচর হয়, তার কিছু উদাহরণ মিসাল মুসান্নিফ আলাইহির রহমান নিজেই দিচ্ছেন। দেখুন, জৈসে যেমন পেশাব, পাখানা, খুন, শরাব, চারটা উদাহরণ দিলেন। যেমন পেশাব, পেশাব একটা নাপাক বস্তু, সেটা আমাদের দৃষ্টিগোচর হয়, আমরা দেখতে পারি। দুই নম্বর হলো পাখানা, পায়খানা, মলমূত্র। তিন নম্বর হলো খুন, খুন মানে হলো রক্ত, খুন মানে রক্ত, শরাব মানে মদ। তো এই চারটি জিনিস এটি নাপাকি, এটি আমাদের দৃষ্টিগোচর হয়, আমরা দেখতে পাই।
সওয়াল, প্রশ্ন, নাজাসাতে হুকমিয়া কিসে কহতে হে? তাহলে আগে আমাদের প্রশ্ন ছিল নাজাসাতে হাকিকি কাকে বলা হয়, এখন যেটি বলা হচ্ছে হুকমিয়া এর পরিচয়টা তুলে ধরা হচ্ছে। প্রশ্ন করা হচ্ছে নাজাসাতে হুকমিয়া কিসে কহতে হে, হুকমি নাপাকি কাকে বলা হয়, কিসে মানে কাকে, কাহতে হে বলা হয়ে থাকে। জবাব, উত্তর, ও নাপাকি जो শরীআত কে হুকুম সে সাবিত হো। হুকমি নাপাকি কাকে বলা হয়? সেটি হলো ওই নাপাকি জু যেটি শরিয়াতকে, যেটি শরিয়াতের হুকুম সে, শরিয়াতের হুকুমের দ্বারা সাবেত হো প্রমাণিত, শরিয়াতের মাধ্যমে যেটা প্রমাণিত যেটি নাপাকি। মাগার, মাগার মানে হলো কিন্তু, দেখনে মে না আ সকে কিন্তু দৃষ্টিতে আসে না, না না আ সকে আসে না, মাগার কিন্তু, দেখনে মে না আ সকে কিন্তু দৃষ্টিতে আসে না, দৃষ্টিগোচর হয় না, তাকে কি বলা হয়? নাজাসাতে হুকমিয়া কাহলাতি হ্যায়, তাকে হুকমি নাপাকি বলা হয়ে থাকে। তাহলে নাজাসাতে হুকমিয়া কাকে বলে সেটিও আমরা জানতে পারলাম। এর কয়েকটি উদাহরণ মিসাল মুসান্নিফ আলাইহি রহমা দিচ্ছেন। যেইসে যেমন বেওজু হোনা, যেমন অজুহীন হওয়া, বেওজু হোনা অজুহীন হওয়া, অজু না থাকা। তা অজু যদি কারো ব্যক্তি না থাকে সে ব্যক্তিকে দেখতে কখনো মনে হবে না যে তার অজু আছে বা নেই, এমনটি বলা হয়, বোঝা যায় না। কিন্তু সে হুকমান, সে নাপাকি, সে কোরআন শরীফ স্পর্শ করতে পারে না, সে নামাজ পড়তে পারে না। তাহলে এটি হলো হুকমান নাপাকি। আর এই হুকমান নাপাকি এটি শরিয়াতের মাধ্যমে প্রমাণিত হয়েছে, এটি কোনো দেখা যায় না। আরেকটু উদাহরণ দিচ্ছে, যেমন গোসল কি হাজত হোনা, গোসলের প্রয়োজন হওয়া। তা গোসলের প্রয়োজন হলে ওই ব্যক্তি হুকমান নাপাকি হয়ে থাকে, তার শরীরটা হুকমান নাপাকি হয়ে থাকে, এই জন্য তার গোসলের প্রয়োজন হয়ে থাকে। আচ্ছা, এরপরের প্রশ্নটা কি দেখুন, সওয়াল, নামাজ কে লিয়ে কিসি নজাসত সে বদন কা পাক হোনা শর্ত হ্যায়। প্রশ্ন, নামাজ কে লিয়ে নামাজের জন্য কিস নাজাসাত সে কোন নাপাকি থেকে, কোন কিস নাজাসাত সে, কোন প্রকার নাপাকি থেকে বদন কা পাক হোনা শরীর পবিত্র হওয়া শর্ত হয় শর্ত। তা ইতিপূর্বে আমরা জানলাম দুই প্রকার নাপাকি। এখন কোন প্রকার নাপাকি থেকে শরীর পবিত্র হওয়া শর্ত নামাজের জন্য, সেটা প্রশ্ন করা হচ্ছে। জবাব উত্তর, দোনো কিসম কি নাজাসাত সে বদন কা পাক হোনা ज़रूरी है। দোনো কিসম দোনো প্রকার, উভয় প্রকারের নাজাসাত সে নাপাকি থেকে বদন কা পাক হোনা শরীর পবিত্র হওয়া জরুরি হয় প্রয়োজন। তাহলে উভয় প্রকার নাজাসাতে হাকিকি হুকমি উভয় প্রকার থেকেই পবিত্র হওয়া জরুরি। এরপরে সওয়াল প্রশ্ন, নাজাসাতে হুকমিয়া কি কিতনি কিসমে হে? হুকমি নাপাকির কি মানে র, হুকমি নাপাকির কিতনি কিসমে হে কত প্রকার রয়েছে? হাকিকির প্রকার তো আমরা জানলাম, এখন হুকমি, হুকমি নাপাকির কতটি প্রকার রয়েছে? জবাব উত্তর, দো কিসমে হে দুইটি প্রকার রয়েছে। তাহলে হুকমি নাপাকিও আবার দুই প্রকার। আমরা প্রথম জানছি নাপাকি কত প্রকার, সেটা আমরা জানলাম হাকিকি হুকমি। এখন এই হুকমি আবার কয় প্রকার? দুই প্রকার, সেটি বলা হচ্ছে। এক নম্বর ছোটি নাজাসাতে হুকমিয়া, হুকমিয়া ছোট নাপাকি। এক নম্বর হলো ছোটি নাজাসা, ছোটি উচ্চারণটা ভালো করে আমরা শুনে নিই। ছোটি নাজাসাতে হুকমিয়া, হুকমি ছোট নাপাকি। নাপাকি হুকমি নাপাকি আবার দুই প্রকার, একটা হলো ছোট নাপাকি, ইসে হদসে আসগার কহতে হে, একে হদসে আসগারও বলা হয়ে থাকে। তাহলে নাজাসাতে হুকমিয়ার এক প্রকার যেটা ছোট নাপাকি, তাকে কি বলা হয় আপনারা বলেন তো? ইসে তাকে হদসে আসগার, হদসে আসগার কাহতে হে বলা হয়ে থাকে। और दूसरे বড়ি নাজাসাতে হুকমিয়া, और এবং, और মানে এবং, দোসরে দ্বিতীয়টি হলো বড়ি নাজাসাতে হুকমিয়া, হুকমান হুকমি বড় নাপাকি, হুকমি বড় নাপাকি। ইসে হদসে আকবর, একে হদসে আকবর और জানাবাত कहते हैं, একে হদসে আকবর और বা জানাবাতও বলা হয়ে থাকে। তাহলে দ্বিতীয় যেটি বড় নাপাকি সেটিকে হদসে আকবারও বলা হয়, আবার কেউ কেউ জানাবাতও বলে থাকেন। জানাবাতের কোনো অর্থ এটা শাব্দিক অর্থ না করাটাই ভালো, এটা একটি পরিভাষা। আর পরিভাষার ক্ষেত্রে নিয়ম হলো পরিভাষাকে পরিভাষার অবস্থায় রেখেই অর্থ তোলা, তাহলে সুন্দর হবে। জানাবাত আসলে বলা হয় এমন বস্তুকে বোঝানো হয় যার কারণে গোসল ফরজ হয়ে যায়, তাকেই আরবিতে উর্দুতে জানাবাত বলে প্রকাশ করে থাকে। আরবিতে জুনুবি বলে থাকে আর উর্দুতে আমরা জানাবাত বলে থাকি। অর্থাৎ যার কারণে গোসল ফরজ হয়, যেমন স্বপ্নদোষ হলে, আরও কিছু কিছু কারণ আছে, এর মাধ্যমে যে নাপাকিটা হয় তাকে জানাবাত বলা হয়। আচ্ছা, এরপরের প্রশ্নটা দেখি, এটা পড়েই ইনশাল্লাহ আজকে আমাদের ক্লাস শেষ করব। সওয়াল, প্রশ্ন, छोटी नजासत हुक्मिया से बदन पाक करने का क्या तरीका है? প্রশ্ন, ছোটি নাজাসাতে হুকমিয়া, হুকমিয়া ছোট নাপাকি, হুকমিয়া তো দুইটি আমরা জানলাম, তা ছোটটি হুকমিয়া ছোট নাপাকি থেকে বদন পাক করনে কা শরীরকে পবিত্র করার ক্যা তরিকা হয়, কি পদ্ধতি রয়েছে? জবাব, উত্তর, ছোটি নাজাসাতে হুকমিয়া, ছোট নাজাসাতে হুকমিয়া সে, হুকমিয়া থেকে, হুকমি ছোট নাপাকি থেকে, বদন শরীর, অজু করনে সে অজু করার দ্বারাই পাক হো যাতা হয়, পবিত্র হয়ে যায়। তাহলে শুধুমাত্র সেফ অজু করনে সে অজু করার দ্বারা, সে মানে দ্বারা, অজু করার দ্বারা পাক হো যাতা হয়, পবিত্র হয়ে যায়। আচ্ছা, আমরা ক্লাসটি শেষ করার পূর্বে আমরা আরেকবার একটু পড়ে নিব, যাতে আমাদের কারো অস্পষ্ট থাকলে তার ওই অস্পষ্টটি দূর করে নিতে পারে। নামাজ কি পহলি শর্ত কা বয়ান, নামাজের পূর্ব শর্তের বর্ণনা। সওয়াল, প্রশ্ন, বদন কে পাক হোনে সে কিয়া মুরাদ হ্যায়? শরীর পাক হওয়ার দ্বারা কি উদ্দেশ্য? জবাব, উত্তর, বদন কে পাক হোনে সে এ মুরাদ হ্যায়, শরীর পবিত্র হওয়ার দ্বারা এটা উদ্দেশ্য কে যে বদন পর কেসি কিসম কি নাজাসাত, শরীরের উপর কোনো প্রকার নাপাকি, ইয়ানি অর্থাৎ পলিদি না হো, নাপাকি না হওয়া। সওয়াল, প্রশ্ন, নাজাসাত কি কিতনি কিসমে হ্যাঁ? নাপাকের কয়টি প্রকার রয়েছে? জবাব, উত্তর, নাজাসাত ইয়ানি নাপাকি কি দু কিসমে হ্যাঁ, নাপাকির দুইটি প্রকার রয়েছে। এক হাকিকি, একটি হলো হাকিকি, দোসরি হুকমি, দ্বিতীয়টি হুকমি নাপাকি।
সওয়াল প্রশ্ন, নাজাসাতে হাকিকি কিসি কহতে হে? নাজাসাতে হাকিকি কাকে বলা হয়ে থাকে? জবাব উত্তর, ও জহেরি নাপাকি, ওই প্রকাশ্য নাপাকি বা এমন প্রকাশ্য নাপাকি जो দেখনে মে আ সকে, যেটি দৃষ্টিগোচর হয়, দৃষ্টিতে এসে থাকে, নাজাসাতে হাকিকিয়া কাহলাতি হ্যায়, তাকে নাজাসাতে হাকিকি বলা হয়ে থাকে। জৈসে যেমন পেশাব, পাখানা, খুন, শরাব, যেমন পেশাব, পায়খানা, রক্ত, শরাব, মদ ইত্যাদি। সওয়াল প্রশ্ন, নাজাসাতে হুকমিয়া কেসে কহতে হে? হুকমি নাপাকি কাকে বলা হয়ে থাকে? জবাব উত্তর, ও নাপাকি, ওই নাপাকি जो শরিয়াত কে হুকুম সে, যেটা শরিয়াতের হুকুমের দ্বারা সাবেত হো প্রমাণিত, যেটা শরিয়াতের হুকুমের দ্বারা প্রমাণিত যে এটি নাপাকি, মাগার কিন্তু দেখনে মে না আসকে, কিন্তু দৃষ্টিতে আসে না, দৃষ্টিগোচর হয় না, তাকে নাজাসাতে হুকমিয়া কাহলাতি হ্যায়, তাকে হুকমি নাপাকি বলা হয়ে থাকে। জৈসে বেওজু হোনা, যেমন বেওজু হওয়া, অজুহীন হওয়া, গোসল কি হাজত হোনা, গোসলের প্রয়োজন হওয়া। সওয়াল প্রশ্ন, नमाज के लिए किस नजासत से बदन का पाक होना शर्त है? নামাজের জন্য কোন প্রকার থেকে শরীর পাক হওয়া শর্ত? জবাব উত্তর, দোনো কিসম কি নাজাসাত, উভয় প্রকার নাপাকি, নাজাসাত সে বদন কা পাক হোনা, নাপাকি থেকে শরীর পাক হওয়া জরুরি হয়, প্রয়োজন। সওয়াল প্রশ্ন, নাজাসাতে হুকমিয়া কি কিতনি কিসমে হে? হুকমি নাপাকি কত প্রকার? কিতনি কতটি প্রকার রয়েছে? হুকমি নাপাকির কতটি প্রকার রয়েছে? জবাব উত্তর, দো কিসমে হে, দুইটি প্রকার রয়েছে। এক ছোটি নাজাসাতে হুকমিয়া, এক নম্বর হলো হুকমি ছোট নাপাকি, ইসে হদস আসগার কহতে হে, তাকে হদস আসগার বলা হয়ে থাকে। আর দোসরি বড়ি নাজাসাতে হুকমিয়া, এবং অপরটি হলো হুকমি বড় নাপাকি, ইসে হদস আকবর আর জানাবাত কহতে হে, একে হদস আকবর বা জানাবাত বলা হয়ে থাকে।
সওয়াল প্রশ্ন, छोटी नजासत हुक्मिया से बदन पाक करने का क्या तरीका है? ছোট নাপাকি, হুকমি ছোট নাপাকি থেকে শরীর পাক করার ক্যা তরিকা, কি পদ্ধতি রয়েছে? জবাব উত্তর, ছোটি নাজাসতে হুকমিয়া, হুকমি ছোট নাপাকি সে থেকে, হুকমি ছোট নাপাকি থেকে বদন শরীর অজু করনে সে পাক হো যাতা হয়, অজু করার দ্বারা শরীর পবিত্র হয়ে যায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ক্লাস আমাদের এই পর্যন্তই। আশা রাখি আপনারা সকলেই বুঝতে পারছেন। যদি কোথাও অস্পষ্ট থাকে সেটি বারবার ভিডিওটি টেনে আপনারা দেখবেন, ইনশাআল্লাহ অস্পষ্ট থাকবে না, আমাদের সামনে বিষয়টি স্পষ্ট হয়ে যাবে। দেখা হবে পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।